আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে সকালে একটা ভিডিওতে বলেছিলাম তোমাদের চব্বিশ সালের hsc পরীক্ষা আবারও স্থগিত হতে পারে। চার তারিখ তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা ছিল চারই আগস্ট, সেই পরীক্ষাটাও স্থগিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক নয়, যার কারণে পরীক্ষা স্থগিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা জরুরি আপডেট আসছে, যে আপডেটের মাধ্যমে তারা জানিয়েছে চার আগস্ট থেকে যেই পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা ছিল সেগুলোও স্থগিত করা হয়েছে আগামী দশই আগস্ট পর্যন্ত। এক্ষেত্রে আমরা এখানে নোটিশে বিস্তারিত দেখি। এখানে বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকায় কিন্তু এটা হেডলাইন আকারে প্রকাশ করেছে hsc পরীক্ষা স্থগিত। এখানে সকল বিষয়ে পরীক্ষা কিন্তু বর্তমানে স্থগিত রাখা হয়েছে দশ আগস্ট পর্যন্ত। hsc সমমানের সব পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি। এগারো আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী দশ তারিখ পর্যন্ত তোমাদের কোনো ধরনের পরীক্ষা হবে না। এই দশ তারিখ পর্যন্ত এর ভিতরে যতগুলো পরীক্ষা স্থগিত হয়েছে সব সবগুলো পরীক্ষার নতুন সময়সূচি, নতুন রুটিন প্রকাশ করবে এগারো আগস্টের পর থেকে। বৃহস্পতিবার একই আগস্ট আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট hsc এর সমমানের পরীক্ষা তিরিশ জুন, অর্থাৎ এখানে যারা মাদ্রাসা শিক্ষা বোর্ডে রয়েছেন, টেকনিক্যাল শিক্ষা বোর্ডে রয়েছেন এবং hsc পরীক্ষার্থী রয়েছেন, তাদের সকলের পরীক্ষা কিন্তু স্থগিত রাখা হয়েছে। লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল এগারো আগস্ট, তোমাদের পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণ শেষ হওয়ার কথা ছিল এগারো আগস্ট, কিন্তু সেই এগারো আগস্ট থেকে নতুন করে সকল পরীক্ষা স্থগিত হয়েছে, সেগুলো নেওয়া হবে। আর ব্যবহারিক পরীক্ষা বারো আগস্ট থেকে একুশে আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। তবে জুলাইয়ের মাঝামাঝি থেকেই শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনের সংগঠিত অস্থিরতায় থমকে যায় পুরো দেশ। সংঘাত, সহিংসতা পুরো দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত আঠারো জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত চলমান hsc সমমানের আটটি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়। তার মানে তোমাদের আটটি পরীক্ষা কিন্তু স্থগিত রাখা হয়েছে। কোভিডের সকলের সিলেবাস শেষ না হওয়ায় এমনিতেই এপ্রিলের hsc পরীক্ষা এবার শুরু হয়েছে জুনের শেষে। এর উপর এক মাস পার হলেও এখনও অধিকাংশ বিষয়ের পরীক্ষা স্থগিত হয়েছে। তাহলে কবে শেষ হবে পরীক্ষা তা নিয়ে দুশ্চিন্তায় শিক্ষার্থী এবং অভিভাবকরা। আশা করি বুঝতে পেরেছেন। তোমাদের পরীক্ষা কিন্তু দশ তারিখ পর্যন্ত স্থগিত রাখা হবে এবং এরপর নতুন রুটিন প্রকাশ করা হবে। এই নতুন রুটিনে তোমাদের পরীক্ষা আয়োজন করা হবে। সো এটা কিন্তু সবচেয়ে ভালো, নতুন একটা রুটিন তারা প্রকাশ করবে এবং এই এক রুটিনেই একটা তারিখেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে চলবে। সো এটাই কিন্তু তোমাদের জন্য সবচেয়ে ভালো যে নতুন একটা রুটিন প্রকাশ করা হোক এবং এই রুটিনের মাধ্যমে তোমাদের সম্পূর্ণ পরীক্ষা যাতে শেষ হয় এরকম একটা পদ্ধতি, এরকম একটা প্রসেস তাদের করা খুবই প্রয়োজন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। আমাদের এই চ্যানেলে দু হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার সকল আপডেট তথ্য দেওয়া হয়ে থাকে। সো যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।